নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। স্কয়ার মিশন একাডেমি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আলোচনা করব রামহরিপুর রামকৃষ্ণ মিশন স্কুলের প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর বিজ্ঞপ্তি নিয়ে। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর বিজ্ঞপ্তি অলরেডি বেরিয়ে গেছে, ফর্ম ফিল আপ চলছে। তো দেখুন, Ramakrishna Mission Vivekananda Junior Basic School, যেটা রামহরিপুরে অবস্থিত। বিজ্ঞপ্তি দেখুন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী। সাধারণত এখানে প্রথম শ্রেণীতে ভর্তি নেওয়া হয়, তো কোনো কোনো বছর দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতে ভর্তি নেওয়া হয়। তো এটা প্রতি বছর নেওয়া হয় না, ওটা প্রয়োজন অনুসারে যতটা কি ভ্যাকান্সি থাকে সেই অনুযায়ী এটা ভর্তি নেওয়া হয়। কোনো সিট যদি খালি হয়ে যায় তো সেরকম। তো এখানে বেশি নেওয়া হয় না, 20টা কি হচ্ছে 15টা বা 30টা এইরকম। নেক্সট দেখুন, প্রথম শ্রেণীতে ভর্তির জন্য বয়স হতে হবে 2025 সালে 1 জানুয়ারি অনুযায়ী 6 থেকে 7 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/1/2018 থেকে 31/12/2018-র মধ্যে হতে হবে। আর দ্বিতীয় শ্রেণীর জন্য ভর্তির বয়স হতে হবে 2025 সালের 1 জানুয়ারি অনুযায়ী 7 থেকে 8 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/1/2017 থেকে 31/12/2017-র মধ্যে। তৃতীয় শ্রেণীর জন্য ভর্তির বয়স হতে হবে 2025-এর 1 জানুয়ারি অনুযায়ী 8 থেকে 9 বছরের মধ্যে। অর্থাৎ ডেট অফ বার্থ হতে হবে 1/1/2016 থেকে 31/12/2016-র মধ্যে। নেক্সট দেখুন, ফর্ম পাওয়া যাবে বিদ্যালয় অফিসে, অনলাইনে ফর্ম পাওয়া যাবে না। তো বিদ্যালয় অফিস থেকেই ফর্মটা কালেক্ট করতে হবে। তার ডেট দেখুন, 18ই নভেম্বর থেকে 7ই ডিসেম্বর, প্রত্যহ সকাল 7:30 থেকে 11:30 পর্যন্ত, ছুটির দিন বাদ দিয়ে অন্য যে কোনো দিনে 18ই নভেম্বর থেকে 7ই ডিসেম্বর সকাল 7:30 থেকে 11টার মধ্যে ফর্ম পেয়ে যাবেন। আর ফর্ম নেওয়ার সময় অবশ্যই বার্থ সার্টিফিকেটের অরিজিনালটা নিয়ে যেতে হবে, নাহলে ফর্ম দেবে না। দেখুন, পূরণ করা ফর্ম বিদ্যালয় অফিসে জমা নেওয়া হবে 18ই নভেম্বর থেকে 7ই ডিসেম্বর, ওই একই সময়। তো আপনি ফর্ম তুলে সঙ্গে সঙ্গে জমা করতে পারেন, দুদিন চার দিন পরেও করতে পারেন। তো যেই সময় থেকে ফর্ম দেওয়া স্টার্ট, বাট ওই সময়ের মধ্যেই ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। নেক্সট, পূরণ করা ফর্মের সাথে যে সকল নথির জেরক্স কপি দিতে হবে, বয়সের প্রমাণপত্র মানে বার্থ সার্টিফিকেট দিতে হবে। নেক্সট, পিতামাতার ভোটের পরিচয়পত্র অথবা রেশন কার্ড, হয় ভোটার কার্ড নাহলে রেশন কার্ড, যে কোনো একটা দিতে হবে। নেক্সট, আধার কার্ড অথবা প্যান কার্ড। তো ভোটার কার্ড আর আধার কার্ড পিতামাতা দিলে হবে। নেক্সট, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রদের ক্ষেত্রে যথাযথ প্রমাণপত্র।
তো কেউ যদি ফর্ম ফিল আপ করার সময় এসসি, এসটি ও ওবিসি করে থাকে তাহলে তাকে অবশ্যই স্টুডেন্টের কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে, তার জেরক্স কপি দিতে হবে। যদি না থাকে কাস্ট সার্টিফিকেট তাহলে এটা করবেন না, তাহলে কি ফর্ম ক্যান্সেল হয়ে যাবে। নেক্সট, সংশ্লিষ্ট ছাত্রের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি ফটো দিতে হবে। তারপরে কি বলেছে দেখুন, যথাযথ নথি ফর্মের সাথে জমা না করলে ফর্মটি বাতিল বলে গণ্য হবে। তো এখানে যে চারটে ডকুমেন্টসের কথা বলা হয়েছে, তো এই চারটে ডকুমেন্টসের যে কোনো একটি যদি মিসিং হয় তাহলে ফর্ম ক্যান্সেল হয়ে যাবে। তো ভালো করে এটা ঠিকঠাক করে দেখে নেবেন, দিয়ে চারটে ডকুমেন্টস দেবেন। এক হচ্ছে স্টুডেন্টের বার্থ সার্টিফিকেট, নেক্সট পিতামাতার ভোটার কার্ড ও আধার কার্ড, নেক্সট কাস্ট সার্টিফিকেট যদি দেওয়া হয় ফর্ম ফিল আপের সময় কাস্ট লেখা হয় তবে কাস্ট সার্টিফিকেট, 4 নম্বর আছে পাসপোর্ট সাইজের ছবি। নেক্সট সাথে কী বলেছে দেখুন, ভর্তি অভিক্ষার দিন ও সময়। আর হচ্ছে ভর্তি পরীক্ষার সময় হচ্ছে 15ই ডিসেম্বর 2024 রবিবার বেলা 12টার সময়। বাংলাতে থাকবে 20 নম্বর, অঙ্কে থাকবে 20 নম্বর, ইংরেজি থাকবে 20 নম্বর। প্রতিটি বিষয় মিলে মোট 60 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। সময় থাকবে 1 ঘন্টা 45 মিনিট। আর এই পরীক্ষার ফল প্রকাশ হবে 17ই ডিসেম্বর। 15ই ডিসেম্বর এক্সাম হবে আর 17ই ডিসেম্বর ফল প্রকাশ হবে। নেক্সট, প্রথম শ্রেণীতে ভর্তির তারিখ 17ই ডিসেম্বর ফল প্রকাশ হলে 18 তারিখ থেকে ভর্তি নেওয়া শুরু হবে। তো প্রথম শ্রেণীর জন্য 18 এবং 19 ডিসেম্বর এই দুদিন ভর্তি নেওয়া হবে। তো 2024-এর বেলা 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। দ্বিতীয় শ্রেণীর জন্য ভর্তির তারিখ 20 ডিসেম্বর 11টা থেকে একই টাইম 11টা থেকে 2টো পর্যন্ত। তৃতীয় শ্রেণীতে ভর্তির তারিখ 21শে ডিসেম্বর বেলা 11টা থেকে 2টো পর্যন্ত। ভর্তির দিন নথির অরিজিনাল দেখাতে হবে। তো যে যে ডকুমেন্টসগুলো আপনি ফর্ম ফিল আপের সঙ্গে জেরক্স দেবেন, তো ভর্তির দিন সেগুলো সমস্ত কিছু অরিজিনাল নিয়ে যেতে হবে। মৌখিক সাক্ষাৎকারের জন্য ভর্তির দিন অভিভাবক ও অভিভাবিকা উভয়কেই সংশ্লিষ্ট ছাত্রের সাথে উপস্থিত থাকতে হবে। তো যেই দিন কি ভর্তি নেওয়া হবে সেই দিন কি একটা মৌখিক পরীক্ষা নেবে, ওরাল টেস্ট নেওয়া হবে আর কি ইন্টারভিউ মতো। তো সেই দিন কি পিতা এবং মাতা দুজনকেই লাগবে, যে কোনো একজন হলে হবে না, দুজনকে উপস্থিত থাকতে হবে। আর একটা বিদ্রোহ কী বলেছে দেখুন, বাড়ি থেকে আসা যাওয়া করে পড়তে আসা ছাত্রদের ভর্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। যারা বাড়ি থেকে যাতায়াত করবে তাদের জন্য ভর্তিতে তারা অগ্রাধিকার পাবে। ফর্ম এবং অ্যাডমিশন টেস্টের ফিস বাবদ কত? 200 টাকা দিতে হবে।
তো এই ছিল রামহরিপুর রামকৃষ্ণ মিশনের বিজ্ঞপ্তি। তো যারা অ্যাডমিশান নিতে চান, মানে সন্তানকে করাতে চান, তো তারা বিদ্যালয় অফিস থেকে ফর্মটি কালেক্ট করবেন। আশা করি ভিডিওটি উপকারে লাগবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবার শেষে বলি, সকলে ভালো থাকবেন এবং সন্তানদেরকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।